মায়ের হাতের খাবার খেয়ে আজ চার বোন একই সাথে বাবার বাড়ি থেকে বিদায় নেব। যে যার গন্তব্যেই চলে যাবে, কিন্তু বাবা মায়ের মনটা খুব খারাপ, কারণ তার চারটি মেয়ে একই সাথে বিদায় নিবে। একজন আরেকজনকে ছাড়া আমরা বাবার বাড়ি গেলে ভালোই লাগে না। আমি আমার বোনদের কথা বলছি, সবাই মিলে একই সাথে বাবার বাড়ি বেড়াতে গেলে যখন আমরা বিদায় নেই তখন সবাই একই সাথে নেই, কারণ একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না, খালি খালি লাগবে, ভালো লাগবে না। আর আমার ভাবিটা আমাদের জন্য কতই না সুন্দরমতো রান্না বান্না করে, এমনকি মন থেকে অনেক ভালোবাসে আমাদেরকে। এমন ভাবি পাওয়া আসলে আমাদের ভাগ্যের ব্যাপার। তবে হ্যাঁ, ভাবিদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে অবশ্যই সম্মান দিতে হবে, তাহলে ভাবির থেকেও ভালোবাসা পাওয়া যাবে। সেই ছোটোবেলা থেকে মনে হয় 8 কি 7-9 বছর হবে, তখনই আমার ভাবি এসেছে আমাদের ঘরে নতুন বউ হয়ে। আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ ভাবির সাথে কত সুন্দরভাবে দিনগুলো যাচ্ছে, কোনো ঝামেলা হচ্ছে না। তবে ভাবির মন মানসিকতাও অনেক ভালো। এই যে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, আমার বাবা, মা, বোন, বোনের ছেলে, ভাইয়ের ছেলে, তারপর হচ্ছে আমার ভাবি, ভাই, ছোট কাকা, এমনকি বাড়ির আশেপাশে আরও অনেকে। আর আমরা চার বোন তো রয়েছি, সবাই কিন্তু একই সাথে চলে যাবে যে যার শ্বশুরবাড়িতে। আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। চাঁদপুর চলে এসেছি। অনেক বৃষ্টি ছিল সকালবেলা, এখন বৃষ্টি নাই। তো লঞ্চে উঠে একটা কেবিন নেওয়া হলো। কেবিন কোনোভাবে পাওয়া যাচ্ছিল না, তবে হ্যাঁ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তারপর আমরা কেবিনে বসে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। একবার এটা খাবো তো ওটা খাবো, এইভাবেই চলছে কেবিনে বসে। মনটা ভীষণ খারাপ, অন্যদিকে বাবা মায়েরও অনেক কষ্ট হচ্ছে তার নাতি নাতনিদের জন্য। আমাদের চাইতে বেশি নাতি নাতনিদের জন্য কষ্ট পাচ্ছে তারা, আমার ছোট ছোট বাচ্চাদের জন্যই বেশি কষ্ট পাচ্ছে, কারণ সবাই বড় হয়ে গিয়েছে, কিন্তু আমার ছোট ছোট তিনটি বাচ্চা ঘরের মধ্যে ছুটাছুটি, দৌড়াদৌড়ি, তারপর তার নানা ভাইয়া কি না এনেছে তাদের জন্য, এই এটা নিয়ে আসছে, ওটা নিয়ে আসছে, সারাক্ষণ এক জিজ্ঞাসাই করতো কি আনবে। সাইকেলে করে ঘুরানো পর্যন্ত শুরু করে দিয়েছে এই বয়সে আমার বাবা। বাবা তো ভিতর ভিতর কষ্ট পাচ্ছে, কিন্তু মা তো হাউমাউ করে কান্না করছে আমাদের জন্য। আর আমরা চার বোন একই সাথে বিদায় নেই, কারণ একই সাথে থাকতে থাকতে একই সাথে বিদায় নিতে নিতে অভ্যাস হয়ে গিয়েছে। বরাবরের মতো একই সাথে আমরা সবাই বাবার বাড়ি থেকে চলে আসি, কেউ আর থাকে না, একদিন পর যে আসবে সেটাও করে না, কারণ তাদেরও মন খারাপ হয় একজন চলে গেলে আরেকজনের জন্য। তো এখানে আমরা জাল বুট, তারপর হচ্ছে ঝালমুড়ি, আরও লঞ্চের নানান ধরনের আইটেম উঠে সেটা কিনে নিয়েছে আমার হাজব্যান্ড আমাদের খুশি করার জন্য। এটা আমাদের গাছের কলা মা দিয়েছিল, সেটাই লঞ্চে খাচ্ছি বসে বসে।